নমস্কার সকলকে, আমি প্রিয়াঙ্কা আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বেগুনের একটা দুর্দান্ত রেসিপি। দেখুন, আমি বেগুনগুলো প্রথমে এরকম গোল গোল করে কেটে নিচ্ছি। তারপরে এর মধ্যে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, এগুলো সবগুলোকে দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি যেভাবে মাখিয়েছি সেভাবে মাখাবেন। তারপর নিয়েছি একটু ছাতু, তারপর তার মধ্যে দিয়েছি একটু হলুদ, একটু নুন, একটু চিনি, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু ধনে পাতা। তারপরে এর মধ্যে জল দিয়ে একটা ভালো করে ব্যাটার তৈরি করে নেব। এটা খেতে এত দুর্দান্ত হয়, যারা বেগুন পছন্দ করে না তারাও এটা চেটে পুটে একদম খেয়ে নেবে। দেখুন, আমি মশলা দেওয়া বেগুনটাকে ব্যাটারে ডুবিয়ে তারপর এটাকে সুজির একটা প্রলেপ দিয়ে এইভাবে তাওয়ার মধ্যে করে অল্প করে তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নিলেই তেলটাও কম লাগবে আর এটা খেতেও খুব দুর্দান্ত হবে। দেখুন, ওপর দিয়ে আমি কিছুটা তিলও দিয়ে দিলাম। তিল দিলে এটা টেস্টটা আরও বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো টাটা।